আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। চট্টগ্রাম বিজ্ঞান কলেজের প্রিয় শিক্ষার্থীদের নিয়মিত অনলাইন ক্লাসের স্বাগতম। আজকে আমরা গতিবিদ্যা নিয়ে আলোচনা করছিলাম প্রথম বর্ষের। আজকে হচ্ছে লেকচার 3। আজকের আলোচ্য বিষয় হচ্ছে গতির বর্ণনায় বিভিন্ন লেখ, মানে গতি বর্ণনা করতে গিয়ে আমরা বিভিন্ন লেখ বা লেখচিত্র ব্যবহার করব। আমরা গত ক্লাসে ত্বরণ পর্যন্ত শেষ করেছিলাম, ত্বরণ পড়েছিলাম। ত্বরণটা একটু করে বলি। এই যে সময় ব্যবধান শূন্যের কাছাকাছি হলে সময়ের সাথে বস্তুর বেগের পরিবর্তনের হারকে, এখানে বলা হয়েছে বেগের পরিবর্তনের হার, বেগের পরিবর্তনের হারকে ত্বরণ বা তাৎক্ষণিক ত্বরণ বলা হয়। তাহলে বেগের পরিবর্তনকে আমরা ডেল ভি দ্বারা ডিফাইন করেছি এবং সময়ের পরিবর্তনকে ডেল টি দ্বারা ডিফাইন করেছি। তাহলে ত্বরণটা হবে A equal to limit del V divide by del t। যেহেতু সময়ের ব্যবধান শূন্যের কাছাকাছি তাই del t tends to 0 হবে। অর্থাৎ এটা দিয়ে বোঝায়, আগেও বলেছিলাম, এটা দিয়ে বোঝায় সময়ের ব্যবধান শূন্যের কাছাকাছি কিন্তু শূন্য নয়। আর এই পুরো ফরম্যাটটাকে আমরা ডিবি ডিভাইড বাই ডিটি দ্বারা প্রকাশ করতে পারি। এগুলো গত ক্লাসে আমরা বলেছিলাম, আরো বিস্তারিত বলেছি এগুলো সম্পর্কে। ত্বরণ হচ্ছে কি দুই প্রকার, ত্বরণ হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে কি সুষম ত্বরণ, একটা হচ্ছে অসম ত্বরণ। এখানে আমরা একটু করে লিখে দিচ্ছি, একমাত্রিক গতির ক্ষেত্রে বেগ হ্রাস পেলে ত্বরণ হচ্ছে ঋণাত্মক হয়, আর ঋণাত্মক ত্বরণকে মন্দনও বলা হয়ে থাকে। ঠিক আছে। তারপর আছে সুষম ত্বরণ। যদি কোনো বস্তুর গতিকালে তার ত্বরণের মান ও দিক অপরিবর্তিত থাকে, ত্বরণের মান ও দিক অপরিবর্তিত থাকে, অর্থাৎ একই দিকে চলে থাকে এবং ত্বরণও একই থাকে, তাহলে সেই বস্তুর ত্বরণকে সমত্বরণ বা সুষম ত্বরণ বলে।
আবার আসি অসমত্বরণ। যদি কোনো বস্তুর গতিকালে তার ত্বরণের মান বা দিক বা উভয়ই, মান, দিক বা উভয়ই পরিবর্তিত হয়, তাহলে সেই ত্বরণকে অসমত্বরণ বলা হয়। যেখানে মানেরও পরিবর্তন হবে এবং দিকেরও পরিবর্তন হতে হবে, অথবা উভয়ের পরিবর্তন হবে, অথবা যে কোনো একটা পরিবর্তন হবে, তবে সেই ত্বরণকে অসমত্বরণ বলে। এখন আমরা কিছু গ্রাফ বা লেখচিত্র দেখব। প্রথম লেখচিত্র হচ্ছে অবস্থান সময় লেখচিত্র। অবস্থান মানে কোন জায়গায় অবস্থিত সেটা, এবং সময়, অর্থাৎ আমরা বলতে পারি সরণ এস এবং সময় টি বা লেখচিত্র, এস ভার্সেস টি। তাহলে সময় টি কে সেকেন্ডে আমরা লিখেছি, অবস্থানকে এক্স দ্বারা ডিফাইন করেছি, যেটা একক হচ্ছে মিটার। অর্থাৎ যখন এই মানগুলো দ্বারা আমরা কি বুঝি, সময় যখন শূন্য তখন ওই বস্তুটা মূল বিন্দু থেকে 18 মিটার দূরে অবস্থিত। সময় যখন 1 তখন সে মূল বিন্দু থেকে 28.8 মিটার দূরে অবস্থিত। এভাবে বিভিন্ন মান দেওয়া আছে, এই মানগুলো আমাদেরকে গ্রাফে বসাতে হবে। আমরা গ্রাফ লক্ষ্য করি, আমরা এখানে দেখেছি এই যে এটা হচ্ছে কি সময় অক্ষ, আর এটাকে অবস্থানের অক্ষ দ্বারা আমরা ডিফাইন করেছি। এক্স অক্ষে সময় টি বসিয়েছি 1 2 3 4 5 6 7 8 9, এবং ওয়াই অক্ষে মূল বিন্দু 0 0 দুজনে এই জায়গায় 10 20 30 40 50 এবং 60 বসিয়েছি। এখন করসপন্ডিং মানগুলো বসিয়ে আমরা এই গ্রাফটা অঙ্কন করব। তাহলে প্রথমে দেখি এখানে মান রয়েছে 0, সময় যখন 0 তখন অবস্থান হচ্ছে কি 18 মিটার। তাহলে সময় যখন 0, এই যে এটা সময়ের মান 0, এখানে বেগের মান 0, এই বিন্দুতে সময় যখন 0 তখন এটি আছে কোথায় 18 মিটার, আমরা এখানে বসিয়েছি এই যে 20 থেকে একটু নিচে 18 মিটার, ঠিক আছে। সময় যখন 0, সময় এদিকে, তখন তার অবস্থান 18 মিটার। আবার সময় যখন 1 তখন 28.8 মিটার। তাহলে সময় যখন 1 তখন এটা এই বরাবর যদি আমরা উপরে একটা রেখা অঙ্কন করি তাহলে এই জায়গায় পাবো 28.8 মিটার। তাহলে করসপন্ডিং মানগুলো বসিয়ে একের জন্য কত, দুইয়ের জন্য কত, এইভাবে আমরা কতগুলো এখানে বিন্দু স্থাপন করব এবং এই বিন্দুগুলো যখন একটি রেখা দ্বারা অঙ্কন করব তখন আমরা অবস্থান বনাম সময় লেখচিত্র পেয়ে যাব।
তাহলে অবস্থান বনাম সময় লেখচিত্র থেকে আসলে আমরা কি নির্ণয় করলাম? আমরা নির্ণয় করেছি বেগ। কারণ কি? কারণ আমরা জানি বেগ সমান সরণ বাই সময়। সরণকে সময় দিয়ে ভাগ করলে কি পাওয়া যায়? বেগ পাওয়া যায়। তাহলে এই লেখটা যেটা, এই রেখাটার নাম হবে বেগের লেখ। তাহলে এক্স অক্ষ বরাবর আমরা সময়, ওয়াই অক্ষ বরাবর আমরা অবস্থান বসিয়ে যে লেখটা পাবো সেটা হচ্ছে বেগ। আমরা এখানে লক্ষ্য করে একটা গ্রাফ দেখিয়েছি, এখানে 3 আর এখানে হচ্ছে কি 40, 3 মিনিট, এখানে হচ্ছে কি 40, সরি এটা হচ্ছে এম বিন্দু বসিয়েছি, এটা এন বিন্দু। সময় যখন 3, এটা আলাদা একটা গ্রাফ, সময় যখন 3 তখন তার অবস্থান হচ্ছে কি 40। তাহলে এই এখান থেকে যে বিন্দুটা পাবো সেটা হচ্ছে পি বিন্দু। তাহলে আমরা সেটা কিভাবে নির্ণয় করব? তখন এই পি বিন্দুতে বেগের মানটা কত হবে? তাহলে আমরা পাচ্ছি সেটা আমরা অবস্থানকে 40 এবং সময়কে 3, 3 দ্বারা ভাগ করলে যে মানটা পাচ্ছি 13.3 মিটার পার সেকেন্ড। অর্থাৎ পি বিন্দুতে বস্তুটির বেগ হবে 13.3 মিটার পার সেকেন্ড। আমরা এখান থেকে বিভিন্ন সময় এবং বিভিন্ন মান বসিয়ে এই গ্রাফের বিভিন্ন বিন্দুতে মানটা নির্ণয় করতে পারি। এখন কথা হচ্ছে কি, আমাদেরকে এভাবে মান দেওয়া আছে, এখান থেকে আমি এই গ্রাফটা অঙ্কন করতে পারি, কিন্তু যদি বলা হয় এখান থেকে আমরা বেগটা সরাসরি কিভাবে নির্ণয় করতে পারবো, শুধু এটা দেওয়া আছে, সেই ক্ষেত্রে নির্ণয় করার একটা সিস্টেম হচ্ছে কি, দেখো যে অবস্থান ভার্সেস সময় লেখচিত্র থেকে বেগ নির্ণয়। আমাকে এই লেখটা দেওয়া আছে, এভাবে একটা লেখ দেওয়া আছে, বলা হচ্ছে কি পি বিন্দুতে কি নির্ণয় করো, বেগ নির্ণয় করো। তাহলে আমরা কি বলবো, পি বিন্দুতে আমরা এখানে একটা ত্রিভুজ অঙ্কন করেছি, পি বিন্দুতে আমরা একটা ত্রিভুজ অঙ্কন করেছি। এখন এই ত্রিভুজের পি বিন্দু নির্ণয় করতে হলে, অর্থাৎ বেগ নির্ণয় করতে হলে আমার দুটি জিনিস লাগবে, একটা হচ্ছে কি সময় আর একটা হচ্ছে কি অবস্থান। তাহলে যখন আমরা এ বি সি এই ত্রিভুজটা অঙ্কন করলাম, আমরা এখানে সরাসরি সময় বসাবো 0 1 2 3 4, যেভাবে উপরের গ্রাফে বসিয়েছিলাম এভাবে সময়, এবং যেদিকে অবস্থান বসিয়েছিলাম এভাবে অবস্থান বসাতে হবে এদিকে। তখন আমরা এই যে এই বরাবর এই মানটা যখন নিব A C A C A C বরাবর যে মানটা সেটা এখান থেকে আমরা নিব, এই এ সি মান সময় নির্দেশ করবে, আর এই যে বিসি মান বি থেকে সি বরাবর এই যে মানটা পাবো সেটা হচ্ছে কি অবস্থান।
এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি, এ থেকে যদি আমরা একটা রেখা অঙ্কন করি, সেটা ধরে নাও 0.5, যেহেতু 0 1, অর্থাৎ এখান থেকে যে রেখাটা অঙ্কন করবো সেটা 1 হতে পারে, যাই হোক। আর সি থেকে যে রেখাটা অঙ্কন করব নিচে, এটা 4 হতে পারে। তাহলে এটা যদি 4 হয় এবং এ থেকে যে রেখাটা আসবে সেটা যদি 1 হয়, তাহলে এসি এর মান হবে 4 মাইনাস 1 সমান পাবো 3, ঠিক আছে। আর যদি সি থেকে এখানে একটা রেখা এই বরাবর অঙ্কন করি এবং বি থেকে এখানে একটি রেখা যদি এই বরাবর অঙ্কন করি, যদি এটা হয় 20 এবং এটা হয় 60 বা 80, তাহলে 80 থেকে বা 40ও হতে পারে, যেটাই বসায় আমরা মান এই বরাবর যে মানটা পাবো সেটা ফ্র্যাকশনও আসতে পারে। তাহলে এই বিন্দু থেকে এই বিন্দু যদি বিয়োগ করি, অর্থাৎ এটা হচ্ছে কি 60, 60 থেকে যদি আমি 20 বিয়োগ করি আমরা পাবো 40 বিসি এর মান। তাহলে এই এখানে বসাবো 40 আর নিচে বসাবো এখানে 4 3, যে 3 মানটা পেয়েছি সেটা। তাহলে আমরা এখানে 40কে 3 দ্বারা ভাগ করলে পেয়ে যাব বেগ ভি এর মান। তাহলে একইভাবে আমরা অবস্থান বনাম সময় লেখচিত্র অঙ্কন করেছি, ঠিক একইভাবে বেগ বনাম সময় লেখচিত্র অঙ্কন করতে পারবো। তাহলে বেগ বনাম সময় লেখচিত্র থেকে আমরা কি নির্ণয় করতে পারি? বেগ বনাম সময় লেখচিত্র থেকে আমরা ত্বরণ নির্ণয় করতে পারবো। কারণ কি? কারণ আমরা জানি ত্বরণ সমান বেগ বাই সময়। আচ্ছা, আমরা এই সারণী যেটা লক্ষ্য করছি সেখানে সময় দেওয়া আছে, যখন সময় 0 তখন এখানে বেগ হচ্ছে 12 মিটার পার সেকেন্ড, যখন 1 তখন 9.6 মিটার পার সেকেন্ড। এভাবে সময় যতই বাড়তেছে বেগের মান হ্রাস পাচ্ছে। হ্রাস পেতে পেতে এখানে যখন সময় যখন 5 তখন তার বেগের মান 0 হয়ে গেল, এবং সময় যখন 6 তখন -2.4, 7, -4.8, -7.2। অর্থাৎ এখানে ত্বরণটা আস্তে আস্তে মন্দনের দিকে চলে গেছে। সময়ের সাথে বেগ যখন আমরা তুলনা করব তখন দেখতেছি আমরা আস্তে আস্তে ত্বরণ যেটা পাবো সেটা আস্তে আস্তে মন্দন হয়ে গেছে। আমরা লেখাটা অঙ্কন করলে বুঝতে পারবো।
এই মানগুলো এখানে বসালাম। সময় যখন শূন্য তখন তার বেগ হচ্ছে কি 12। এই যে সময় যখন শূন্য তখন তার বেগ হচ্ছে কি 12 মিটার পার সেকেন্ড। সময় যখন 1 তখন 9.6 মিটার পার সেকেন্ড। সময় যখন 2 তখন তার 7.2। অর্থাৎ রেখাটা আস্তে আস্তে ডিক্রিজ হচ্ছে, নিচের দিকে নেমে যাচ্ছে। নামতে নামতে যখন সময় 5 তখন সেটা শূন্য হয়ে গেল এবং সেটা আরো নিচের দিকে যখন আসছে তখন মাইনাস হয়ে যাচ্ছে। তাহলে এই রেখাটা যেটা আমরা পেয়েছি সেটা আসলে উপরের পজিটিভ অংশটাকে আমরা বলি ত্বরণ আর নেগেটিভ অংশটাকে বলা হচ্ছে কি আমাদের মন্দন। ঠিক আছে, তাহলে ত্বরণ এ সমান ভি বাই টি। তাহলে যে কোনো একটা সময় আমরা ধরে নিই, বেগ ধরে নিই, যখন যে কোনো একটা সময়, যখন সময় টি, এখানে যখন সময় টি সমান 5 তখন বেগ 12 ধরা হয়েছে। আমরা যে কোনো একটা এক্সাম্পল দিয়ে করলাম। অর্থাৎ বেগকে আমরা সময় দিয়ে ভাগ করলে কি পাওয়া যায়? তার ত্বরণ পাওয়া যায় 2.4 metre per second, 2.4 metre per second. একইভাবে আমরা বেগ বনাম সময় লেখচিত্র থেকে ত্বরণ নির্ণয় করতে পারবো। একটু আগে আমরা ত্বরণ নির্ণয় করে বেগ নির্ণয় করেছিলাম। পি বিন্দুতে তোমাকে ত্বরণ নির্ণয় করতে বললো, ওই পি বিন্দুতে আমরা একটা স্পর্শক অঙ্কন করব। এই যে এবি একটা স্পর্শক অঙ্কন করেছি, এই স্পর্শকটা নিয়ে আমরা একটা ত্রিভুজ অঙ্কন করব। আমাদের ত্বরণ নির্ণয় করতে লাগবে বেগ এবং সময়। তাহলে ওয়াই অক্ষ বরাবর আছে বেগ আর এক্স অক্ষ বরাবর আছে সময়। তাহলে এই ত্রিভুজের ভূমির সাহায্যে আমরা সময় নির্ণয় করতে পারি এবং লম্বের সাহায্যে আমরা বেগ নির্ণয় করতে পারি। আর আমরা জানি এই যে বেগ ডিভাইড বাই সময়, অর্থাৎ ভিসি ডিভাইড বাই এসি সমান আমরা পেয়ে যাব ত্বরণ। এবং আমরা পি বিন্দুতে ত্বরণ নির্ণয় করতে পারি। কারো কারো মনে প্রশ্ন জাগতে পারে যে আমরা যদি ত্রিভুজটা অঙ্কন করি সেক্ষেত্রে কারো ক্ষেত্রে সবার ক্ষেত্রে কি এই বি এস এ বি এর মান একই রকম হবে? না, বিভিন্ন রকম মান হতে পারে। তাহলে এই মান যদি আরো লম্বা হয়ে যায় তাহলে ভূমিটাও পরিবর্তন হয়ে যাবে একইভাবে, লম্বাটাও পরিবর্তন হয়ে যাবে একইভাবে। তাহলে ভূমি এবং লম্ব যেহেতু একই সাথে ভিন্ন আঙ্গিকে পরিবর্তন হবে, তাহলে মানটাও পরিবর্তন হবে। ঠিক আছে, কিন্তু ভাগ করার পরে মূল মানের কোনো পরিবর্তন হবে না। কারণ আমরা যদি বলি সময় পাইছি আমরা এখানে 5 আর এটা পাইছি 20, ঠিক আছে, তাহলে ত্বরণ পাচ্ছি 20কে 5 দিয়ে ভাগ করলে 4, ঠিক আছে।
তাহলে আমরা যদি এটা আর একটু বাড়াই, এটা এই অতিভুজটা একটু লম্বা করি, তাহলে ভূমিটা একটু বেড়ে যাবে। তাহলে 5-এর জায়গায় হয়ে গেল 6, আর লম্বটা একটু যখন বেড়ে যাবে তখন 20-এর পরিবর্তে হয়ে যাবে 24। এই 24-কে যখন আমরা 6 দিয়ে ভাগ করব, 4 6 24, তখন মান পাবো 4। তাহলে প্রথম ক্ষেত্র মান পেয়েছি 4, দ্বিতীয় ক্ষেত্র মান পাবো 4। কিন্তু এই পি বিন্দুর জন্য যদি বিন্দু চেঞ্জ করে ফেলি তাহলে স্পর্শকও চেঞ্জ হয়ে যাবে, ভূমিও চেঞ্জ হয়ে যাবে, লম্বও চেঞ্জ হয়ে যাবে। তাহলে এখানে বিভিন্ন বিন্দুতে, এই রেখার বিভিন্ন বিন্দুতে ত্বরণের মান হবে বিভিন্ন। তাহলে আজকে আমরা অবস্থান বনাম সময় লেখচিত্র থেকে কিভাবে বেগ নির্ণয় করতে হয় তা জানলাম, এবং বেগ বনাম সময় লেখচিত্র থেকে কিভাবে ত্বরণ নির্ণয় করতে হয় আমরা জানলাম। গ্রাফে থেকে মান কিভাবে আমরা টেবল থেকে মান কিভাবে গ্রাফে বসাবো সেটাও জানলাম। একইভাবে গ্রাফ থেকেও কিভাবে মান নির্ণয় করতে হয় তাও জানলাম। আজকে এই পর্যন্ত থাকলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।